পাখিদের কিচিরমিচির ডাকে প্রতিদিনের সকালটা আমাদের এভাবেই শুরু হয়। ভোর 5টা থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের মতো করে কিছুটা সময় কাটাই। তারপর ঠিক যখন 8টা বেজে যায় তখন কিন্তু আমাদের কাজে জয়েন্ট দিতে হয়। তখন কিন্তু চলে আসে আমাদের কাজের ব্যস্ততা। এভাবেই থাকতে হয় আমাদের ভিন রাজ্যে, দিন থেকে মাস, মাস থেকে বছর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছ, প্রতিদিন আমাদের এইভাবে সকালটা শুরু হয় আর এইভাবে আমাদের প্রতিদিন কাজ করতে হয় পরিযায়ী শ্রমিক হিসেবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখানকার কাজ বর্তমান শেষ। আমরা গতকাল বাড়ি যাব সবাই সকাল থেকে। তো বাড়ি যাওয়ার সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তোমরা সমস্ত ভিডিও অবশ্যই দেখো। সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। প্রায় সব কিছু আমরা গুছিয়ে নিয়েছি। আমরা এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। বাড়ি ফেরার সাথে সাথে মনটাও একটুখানি খারাপ, কারণ যারা আছে তাদের জন্য মনটা খারাপ করছে। আমরা আজ চলে যাচ্ছি সকাল থেকে বাড়িতে, আর কয়েকজন থেকে যাবে এখানে। তাই এই জায়গায় বেশ কিছুদিন কাজ করার পরে এই জায়গার মধ্যে একটা কেমন যেন মায়া পড়ে গেছে। সব কিছু চারিদিকে রয়েছে, যে জিনিসপত্র নিয়ে আমরা কাজ করেছিলাম, এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের কাজের সমস্ত জিনিস। সখা এবং খলিলদা আমাদের প্লান্ট পর্যন্ত ছাড়তে এলো। কোথায় কোথায় তারা আমাদের সঙ্গে অনেক দূর পর্যন্ত এগিয়ে এলো।
মান্নারকাড থেকে আমরা এখন তিনজন বাসে করে রওনা দিলাম কেরালার পালঘাট জংশন পর্যন্ত। বাড়ি ফেরার সাথে সাথে কোথাও যেন একটা মন খারাপের পালা মনের মধ্যে চলে এসছে। আসলে এই জায়গাটা আমাদের অনেক প্রিয় এবং ভালো লাগার জায়গা হয়ে উঠেছিল। পালঘাট জংশন থেকে কিনলাম কেরালার ফেভারিট হালুয়া। নানান রকম কালারফুল এই মিষ্টি কেরালার ফেভারিট মিষ্টি, তাই আমিও দুটো প্যাকেট কিনে নিলাম। এখন আমরা চলে এলাম একটি হোটেলে। আমাদের খাওয়া দাওয়ার কাজটা সকাল সকাল সেরে নিতে হবে, কারণ আমাদের ঠিক বেলা 10:10-এ রয়েছে ট্রেন। টেবিলে বসার সাথে সাথে চলে এলো জলের গ্লাস, জলের মগ এবং সবুজ কলাপাতা। আর সেই কলাপাতায় গরম গরম ভাত, সঙ্গে রয়েছে লঙ্কা ভাজা, আচার, ছোলার তরকারি, কাপ্পা আলুর তরকারি এবং মাঝখানে রয়েছে সাম্বার। এই হোটেলে আমরা আদি মালায়ালাম খাবার খেয়ে সোজা চলে এলাম স্টেশনে। স্টেশনে ঢুকতেই প্রথমেই নজরে পড়বে আমাদের ভারতীয় জাতীয় পতাকা। সেই সঙ্গে স্টেশনটাও ভীষণ সুন্দর এবং আকর্ষণীয়। আমরা এখন চলে এসেছি স্টেশনের মধ্যে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়বে, তাই এখন আর কোনো ব্যস্ততা নেই। বিভিন্ন জায়গা থেকে দেখছি শুধু ট্রেন যাওয়া আর আসা। অবশেষে আমাদের ট্রেন চলে এসেছে আর আমরাও ট্রেনে উঠে গেছি। আর সেই সঙ্গে পালাঘাট জংশনকে টাটা বাই বাই জানিয়ে আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছে। S5 আমাদের বগি নম্বর, আর এই বগি নম্বরে সিট ধরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। সেই সঙ্গে মাঝে মাঝে জানালা দিয়ে উকি দিচ্ছি এই প্রকৃতির অপরূপ দৃশ্য দেখার জন্য। ভীষণ সুন্দর সবুজ মাঠ এবং চারিদিকে পাহাড়ে ঘেরা এই পরিবেশটা সত্যি আমাদের মনকে ছুঁয়ে যায়।
আমাদের ট্রেন বিভিন্ন স্টেশনে মাঝে মধ্যে থামছে, সেই সঙ্গে আমিও নেমে একটু ঘোরাফেরা করে নিচ্ছি। স্টেশনগুলোর সৌন্দর্য ভীষণ সুন্দর লাগে। বিভিন্ন স্টেশনের বিভিন্ন সৌন্দর্য এবং আলাদা আলাদা তার পরিবেশ। এইভাবে একের পর এক স্টেশন আমরা ছেড়ে চলে আসছি আর খাওয়া দাওয়া করছি এখন আমরা ট্রেনের ক্যান্টিন থেকে। ট্রেনের ক্যান্টিনের এই খাবারের অর্ডার দিলে দুপুর, সকাল, সন্ধে তিন টাইম খাবার দিয়ে যাবে। দুপুরে ছিল সবজি ভাতের অর্ডার। ডালের সঙ্গে কি দুটো তরকারি দিয়েছে তা বোঝা বড় মুশকিল। সেই সঙ্গে একটি আচারের প্যাকেট। এই দিয়েই দুপুরের খাওয়াটা শেষ করলাম। সূর্য এখন পূর্ব থেকে পশ্চিমে পাহাড়ের গায়ে ঢলে পড়েছে, সেই সঙ্গে আমাদের ট্রেনও ছুটছে। এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। নেমেছি পূর্ব মেদিনীপুর মেচেদা রেল স্টেশন। আমরা এখন হাওড়া অথবা সাঁতরাগাছিতে গেলাম না, কারণ সাগরদ্বীপে যেতে হলে আমাদের মেছেদা থেকে ডায়মন্ড হারবার যাওয়ার সহজ সরল একটি রাস্তা। স্টেশন থেকে বেরিয়ে দেখলাম নানান রকম ফলের দোকান বসেছে, সত্যি চোখে দেখার মতো নানান রকম সিজনের ফল। মেচেদা বাস স্টপে দাঁড়িয়ে রয়েছে প্রচুর বাস, তবে আমরা যাব হলদিয়াগামী বাসে চৈতন্যপুর পর্যন্ত। চৈতন্যপুর থেকে আমরা যাব কুকড়াঘাটি লঞ্চঘাট। আমরা এখন চলে এসেছি কুকড়াঘাটি লঞ্চঘাটে। নদীর ঘাটে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে আর কিছু সময়ের মধ্যেই লঞ্চ ছেড়ে দেবে, তাই সবাই খুব দ্রুতগতিতে যাচ্ছে লঞ্চে ওঠার জন্য। লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গেই লঞ্চ ছেড়ে দিল কুকড়াঘাটি থেকে ডায়মন্ড হারবার যাওয়ার উদ্দেশ্যে।
নদীতে এখন জোয়ার, আর নদীতে এখন ঢেউ নেই, কারণ শীতকাল চলছে তো, তাই নদীর জল একেবারে শান্ত। আমরা দেখছি এই হুগলি নদীর জলে ছোট বড় সমস্ত জাহাজ ভেসে চলেছে। পড়ন্ত এই বিকেলে লঞ্চে বসে বসে এই হুগলি নদীর সোনালি পরিবেশ উপভোগ করতে করতে আমরা সবাই মিলে চলে এলাম ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবার থেকে আমরা কাকদ্বীপগামী বাস ধরে যাব লট নম্বর 8-এ। লট নম্বর 8 থেকে যাব সাগরদ্বীপ। প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। তো বন্ধুরা, গতকাল ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আসতে রাত হয়ে গেছে, আর ডায়মন্ড হারবার পর্যন্ত এসেই মোবাইলে চার্জ শেষ, তাই আর ভিডিও শ্যুট করা সম্ভব হয়ে ওঠেনি, ওখান থেকেই সমাপ্তি হয়েছিল। তাই আজ সকাল থেকে এই দেখছো গায়ে চাদর আর মাফলার জড়ানো রয়েছে, প্রচুর প্রচুর শীত পড়ে গেছে। আর আমি যেখানে কেরালায় থাকতাম ওখানে তো একদম শীত ছিল না, কিন্তু এখানে প্রচুর প্রচুর শীত। আর হ্যাঁ, আর একটা কথা বলছি তোমাদের, যে আমি একটা ছোট্ট চ্যালেঞ্জ নিয়েছি। সেই চ্যালেঞ্জ হলো যে আমি পরপর 7 দিনে 7টা ভিডিও আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে। আমার এই ইউটিউব চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, তা বাইরে কাজে ছিলাম তো, তার জন্য ঠিকঠাক ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। তাই ভাবছি যে ছোট্ট করে একটা চ্যালেঞ্জ নেওয়া যাক, 7 দিনে 7টা ভিডিও আপলোড করলে যদি চ্যানেলটা একটু র্যাঙ্কে দাঁড়ায় তাহলে ভালো হয়। তাই ব্লগ ভিডিওগুলো হয়তো একটু নর্মাল হতে পারে, তা চেষ্টা করব আশা করি যে মোটামুটি দেওয়ার। তবে 7 দিনে 7টা ভিডিও অবশ্যই থাকবে আমার, কোথায় যাচ্ছি কি করছি সব কিছু নিয়েই আমার 7 দিনে 7টা ভিডিও এই চ্যানেল থাকবে, অবশ্যই তোমরা পাশে থেকো, ঠিক আছে? আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। শীতের দিনগুলো সবার আনন্দে কাটুক। আর চারিদিকে এখন দেখছি যে ফুলের মেলা আর বিভিন্ন নিত্য নতুন শাকসবজি, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে চারিদিকে শীতের একটা আমেজ নিয়ে চারিদিক সবাই মেতে উঠেছে। তা কেরালা থেকে এসে দেখলাম সব কিছু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা। দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই 7 দিনে 7টা ভিডিও আসছে তোমাদের জন্য।